আজ হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের 30 নম্বর বুথে যে রামচন্দ্রপুর স্বাস্থ্যকেন্দ্রের শুভ ঢালাইয়ের সূচনা উদ্বোধন, এই শুভ ঢালাই সূচনার উদ্বোধনে উপস্থিত আছেন হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় সুজাউদ্দিন শেখ মহাশয়, উপস্থিত আছেন হরিনারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সম্মানীয় শফিউদ্দিন মোল্লা মহাশয়, উপস্থিত আছেন ওই 30 নম্বর বুথের মেম্বার সম্মানীয় ঝর্ণা হালদার মহাশয়া, উপস্থিত আছেন ওই 30 নম্বর বুথের বুথ সভাপতি সম্মানীয় রানা হালদার মহাশয় এবং ওই বুথের 30 নম্বর বুথের গুণীজন ব্যক্তিত্ববর্গ। আজকে সবাইকে সাথে নিয়ে হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং যুব তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউদ্দিন মোল্লা রামচন্দ্রপুর সুস্বাস্থ্য কেন্দ্রের ঢালাই রাস্তা শুভ উদ্বোধনের সূচনা করলেন।
রামচন্দ্রপুরের সুস্বাস্থ্য কেন্দ্র বেহাল দশা রাস্তার আজকের উদ্বোধন হলো, কি বলবেন?
বলবো একটা জিনিস, সেটা হলো মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় জয়নগর বিধানসভা প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাসের সহযোগিতায় আমরা এই রাস্তাটি করার সুযোগ পেয়েছি। এই যে সুস্বাস্থ্য কেন্দ্রটি রামচন্দ্রপুরে খুব করুণ দশা ছিল, তার জন্যে আমাদের হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে প্রধান, উপপ্রধান, আমাদের সদস্যরা গিয়ে আমার প্রিয় বিধায়কের কাছে খুব অনুরোধ করা হয়েছিল যে স্যার, আমাদের হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে রামচন্দ্রপুর সুস্বাস্থ্য কেন্দ্রটা অবস্থা খুব খারাপ। ফোর্থ স্যাটারডে মিটিংয়ে এটা বারংবার আলোচনা হয়, যদি আপনি এটি একটু উপরে আলোচনা করে এই স্বাস্থ্যকেন্দ্রটা খুব সুন্দরভাবে যদি তৈরি করতে সক্ষম হয়, এতে হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে প্রতিটি মানুষের খুব সুবিধা হবে। তা আমার প্রিয় বিধায়ককে সত্যি ধন্যবাদ জানাই, আমার মমতা ব্যানার্জি রাজ্য সরকারকে, ওনার অনুপ্রেরণায় আমার বিশ্বনাথ দাসের নেতৃত্বে আজকে সেই রাস্তাটি খুব সুন্দরভাবে আমরা করতে সক্ষম হয়েছি। এলাকার মানুষ এতে করে প্রচুর হারে উপকৃত হয়েছে, ওনারাও খুব খুশি, খুব গর্বিত যে হ্যাঁ, এটা একটি খুব ভালো জিনিস হয়েছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় হলো, আমি হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।